আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের করে দেখাবো চিতল মাছের মুইঠা বা চিতল মাছের কোফতা কারি, যেটা খেতে ভীষণ ভীষণ মজার। চিতল মাছের যে পিসগুলোতে বেশি কাটা সেগুলোকে নিয়ে আমি খুব ভালো করে বেটে নিয়েছি এবং বাটার সময় কাটাগুলোকে বেছে ফেলে দিয়েছি। সেটাতে আমি লবণ, মরিচের গুঁড়া এবং আদা বাটা দিয়ে খুব ভালো করে মেখে নিব। ঝালটা আপনাদের ইচ্ছা মতো আপনারা দিবেন। মাখা হয়ে গেলে হাতে অল্প একটু তেল নিয়ে তারপরে এটাকে আমি কোফতার সাইজ করে বানাবো। আপনারা চাইলে ইচ্ছা মতো শেপ দিতে পারেন। হাতে তেল না দিলে এটা কিন্তু বানানো যাবে না, হাতের মধ্যে লেগে থাকবে। সবগুলো বানানো হয়ে গেলে আমি একটা কড়াইয়ের মধ্যে বেশি করে পানি দিয়ে একটু তেল দিয়ে পানিটা যখন বলক আসবে তখন কোফতাগুলো এর মধ্যে দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। এটাকে 4-5টা বলক দিয়ে সিদ্ধ করে নিব। যখন হয়ে যাবে তখন এটাকে একটা ছাঁকনির মধ্যে করে আমি তুলে নিব। এইভাবে কোফতাগুলোকে সিদ্ধ করে নিলে কোফতাগুলো কিন্তু খুবই মজার হয় আর সফট হয়। তারপর আমি একটা কড়াইয়ের মধ্যে এক পরিমাণ মতো তেল দিয়ে সেখানে তেজপাতা, দারচিনি এবং 4-5টার মতো কালো এলাচ দিয়ে দিব ফোড়নের জন্য। ফোড়নটা হয়ে গেলে আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিব। তারপর পেঁয়াজটাকে খুব ভালো করে কষিয়ে নিব কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত। এরপরে এতে দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, মরিচের গুঁড়া, হলুদ এবং লবণ। লবণটা আপনারা বুঝে দিবেন, যেহেতু কোফতার মধ্যেও লবণ আছে, এবং সেই সাথে একটা টমেটোর টুকরো। তারপর খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে আমি কোফতাগুলো এর মধ্যে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। সিদ্ধ করার ফলে যেটা হয়, কোফতাগুলো কিন্তু কষানোর সময় একদম ভেঙে যাবে না, আর সব মশলাও এর ভিতরে খুব সুন্দর করে ঢুকে যাবে। খুব ভালো করে কষিয়ে আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে আবার এটাকে ঢেকে দিব। পানি দেওয়ার পর এটাতে আমি 1 কাপ পরিমাণ টক দই দিয়ে দিব। টক দইটা দিতেই হবে। তারপর এটাতে দিয়ে দিব কিছু ধনেপাতা কুচি। যখন তেলের উপর পড়বে তখন এটাতে দিয়ে দিব সাদা এলাচের গুঁড়া এবং অল্প একটু ঘি। ঘিটা দিতেই হবে, খুব ভালো ফ্লেভার আসে এতে। হয়ে গেল আমার মজাদার কোফতা কারি, যেটা খেতে ভীষণ ভীষণ মজার। ও হ্যাঁ, নামানোর আগে আরও কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আর আমার চ্যানেলের পাশেই থাকবেন।